কি করতেছেন আপনি?
এই তেল দিতেছে,
তেল দিলে কি হয়?
তেল দিলে বেড়াটা ফ্রি হয়, তাড়াতাড়ি চলা যাইব।
বেয়ারিং ফ্রি হয়। খালি আপনার চাকায় দিলেই হবো, আমার চাকায় দেওয়া লাগবো না?
জি বেরো আছে তো।
পুরো মোবিল না?
ও
এটা কি সব চিপার মধ্যে একটু একটু করে দেওয়া লাগে?
হ্যাঁ হ্যাঁ, সবটা দিলে দিলে জিনিসটা ফ্রি হয়
হ্যাঁ, এ তো হোমিওপ্যাথিক ডোজের মতো, প্রতিদিন দিতে হয়।
না, মাঝে মাঝে।
রিক্সা কি ভাড়া চালান?
হ্যাঁ ভাড়া চলে 120 টাকা।
জমা কত দিনে? ভাইজানের নাম কি?
উজ্জ্বল
আপনার ভবিষ্যৎ তো পুরো উজ্জ্বল।
ভবিষ্যৎ উজ্জ্বল করা।
উজ্জ্বল না? আপনি যেটা ব্যবহার করেন ওটা একটু যত্ন নিতে হয় না?
হ্যাঁ যত্ন লাগে না, এটা দিয়ে কর্ম করে খাই।
আর কই লাগাইবেন?
হ্যাঁ লাগা শেষ।
শেষ? আর একটু লাগান। এটা দিলে হচ্ছে আপনার গাড়িটা ফ্রি হয়, দৌড়ায় ভালো। হ্যাঁ হ্যাঁ, এটা পিচ্ছিল না, তেল জাতীয়, খুবই উপকারী জিনিস না?
তেল জাতীয়
হ্যাঁ, ভেরি গুড। হাতেই পিছলে গেল। এ জমা দেন কত এটা?
জমালে 120 টাকা দিনে, 120 টাকা।
দিনে 120 টাকা।
আপনি সকাল থেকে রাত 12টা পর্যন্ত।
তো 120 টাকা যদি মহাজনকে দিয়ে দেন, আপনার কত থাকে?
700 800 চালার উপর নির্ভর, কম চালালে 500 300।
ডেলি খরচ যায় কত?
তা পরিশ্রম আপনাদের খাইতে হয়, খাইলে শরীরটা একটু ভালো থাকে। ডেইলি দেওয়া যায় 200 দেওয়া যায় 250 এরকম।
থাকেন কই?
থাকি রামপুরা, রামপুরা।
গাড়ি কোন জায়গায়? রামপুরার? অনেকেই খেপলে আইছেন।
হ্যাঁ খ্যাপ লইছি, যে জায়গায় পাই সে জায়গায় যাই, খ্যাপের কোনো ঠিক নেই।
খুব যত্ন নেওয়া লাগে। হ্যাঁ, আমি দেখতেছি আপনি যত্ন নিতেছেন তো।
ও মোছামুছি করি দেখা যায়, একটু মোবিল দিলাম তো
গাড়িতে যদি টুকটাক মাল লাগে, এটা কি মহাজন লাগিয়ে দেন, আপনি নিজের টাকাতে লাগান?
মহাজন লাগে।
কাজ মোটামুটি শেষ। এই যে শহরে চালান কতদিন ধরে?
2.5 বছর আগে দেশে ছিলাম।
আগে কই ছিলেন? ঢাকাটাকে কেমন লাগে?
ঢাকায় তো অনেক মানে খুব কষ্ট ঢাকা, আমাদের জন্য ঢাকা কষ্ট বেশি, কারণ আমাদের দেখা যায় থাকা খাওয়া, মেসে থাকতে হয়, মেসে খাওয়া লাগে, থাকার পরিবেশ ভালো না, খাওয়ার পরিবেশ ভালো না।
কষ্ট বেশি না?
আমরা যেগুলো খাই সেগুলো অনেকজনেই খাইতে পারতো না।
তা এখন তো ভাড়া পাইলে আপনি যাবেন কেন?
হ্যাঁ ভালো
দুপুরে খাইছেন?
না, দুপুরে খাইনি, খামো একটা বদলে খামো।
কয়টা বাজে এখন? আধা ঘন্টা আছে। একটা কাজ করেন, চলেন আমরা দুই ভাই মিলে আজকে একসাথে খাই। তালা আছে?
তালা সবই তো আইনি,
তালা লাগবো না, ওই যে দোকানটা দেখা যায়, ওই যে একটা রেস্টুরেন্ট, চলেন দুই ভাই মিলে এখানে বসি, আমরা একসাথে বসে ওখানে খাই। আপনি রিক্সা ওইদিকে নিয়ে রাখেন, আমি মোটরসাইকেল নিয়ে আগাই। হ্যাঁ, অসুবিধা নেই তো?
আর সমস্যা নেই, আমি যাইতেছি।
আচ্ছা আচ্ছা, আসেন। এই যে ভাই আসেন। হ্যাঁ, হাত দিয়ে আসেন। ভাই দুজনে খাবার দেন তো না? আপনি রিক্সা তালা মারছেন তো ভালোভাবে? ভাই গরু মুরগি কি কি আছে দেন।
আমগরে গরুর মাংস দাঁড়ান জিজ্ঞাসা করে নে। উজ্জ্বল নাম করলো, হিন্দু না মুসলমান? আমি অর্ডার দিই নাই। আপনি গরু খান তো?
গরু আমার কি অ্যালার্জি সমস্যা, মুসলমান অ্যালার্জি।
না, আপনি মুসলমান না? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে কি খাবেন আপনি বলেন ওনাদেরকে, যেটা খাইতে মন চায় জিজ্ঞাসা
আর মাছ দিলে চলবে।
চলেন তাহলে উঠি। হ্যাঁ, পানিটা নেন। আপনি যতবার না তাকাইছেন তার থেকে বেশি তাকাইছে আপনার গাড়ির দিকে, কারণ ঢাকায় আজকাল গাড়ি চুরি হয়, তালা না মারলে রিস্ক থাকে, গাড়ি আস্তে করে নিয়ে চলে যায়। এই জন্য খাইতে বসে আমি বারবার আপনার গাড়ির দিকে তাকাইতেছিলাম, এই আর কি। তা আমি আপনার খুব গুরুত্বপূর্ণ সময় নষ্ট করছি, আপনি আমার উপর কষ্ট নিয়েন না মনে। হ্যাঁ ভাই।
অসংখ্য মানুষ আছে এই শহরে যারা রুটি কলা দিয়ে দুপুরের লাঞ্চ সেরে নেন। মাঝে মধ্যে বলি আমাদের এই শহর অনেক বেশি স্বার্থপর। খুব বেশি চেনা জানা না হলে আমরা গায়ে পড়ে কখনো জানতে চাই না কে কেমন আছে, কি অবস্থায় আছে। ইনফ্যাক্ট এটা কখনো বলা হয় না যে দুপুরে খেয়েছেন কিনা, কারণ এটুকু বলার জন্য একটা আত্মীয়বাচক ব্যাপার থাকতে হয়। এই কাজটা আমি মাঝে মধ্যে করি, করতে ভালো লাগে, তবে সেটা বিহাইন্ড the camera. দুপুরে লাঞ্চ করেনি কিংবা করতে পারেনি এমন অচেনা কারোর সাথে একবেলা লাঞ্চ করে দেখেন, এটার তৃপ্তি, এটার আনন্দটা কেমন। কাজে বিষয়টা নিয়ে কেউ ভুল বুঝবেন না, আর আমারও যদি ভুল ত্রুটি হয়ে থাকে বিষয়টা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, প্রত্যেকের জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।